কিরে ভাই, এই ভিডিওটা দেখে কি জ্বলে? জ্বলতেই পারে। আপনার জ্বলাটা যদি সংরক্ষণ করে রেখে দেন, বর্তমান দেশের ভিতর লোডশেডিং আছে, যাদের যাদের জ্বলতেছে তারা এই জ্বলাটা রেখে দেন, কারেন্ট চলে গেলে ওই আলো দিয়ে, ওই জ্বলানো আলো দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। যাই হোক দর্শক, জ্বলারই কথা, কারণ ইসলামের পক্ষে যারা আছে, ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে। এটা কিন্তু যখন স্বৈরা শাসক পতন হয়েছে তখন কিন্তু জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত ইসলাম এবং সুন্নি আকীদার মানুষ এবং আহলে সুন্নাত ওয়াল জামাত এবং অন্যান্য যে ইসলামিক দল আছে সকলে বলতেছে আমাদের আকীদা যেটাই থাকুক না কেন আমরা ঐক্যবদ্ধ হয়ে একটা কিছু করতে চাই। যখন ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে কিছুটা করার চেষ্টা করবে, ঐক্যবদ্ধ হবে, তখন কিছু করা সম্ভব। সেই পদক্ষেপ নিয়ে কিন্তু প্রতিটি ইসলামিক দলগুলো তখন কিছু সেমিনার করেছে এবং বর্তমানও বড় বড় যারা আলেমে দিন আছে তারাও সেমিনার করতেছে। যেমনিভাবে বর্তমান মামুনুল হক সাহেব খেলাফতে মজলিস নিয়ে বিভিন্ন জেলা এবং বিভিন্ন থানার ভিতরে সমাবেশ করতেছে, লক্ষ লক্ষ মানুষের ভিড় সেখানে, লক্ষ লক্ষ জনতা তাকে সমর্থন করতেছে এবং স্বাগত জানিয়ে সেখানে সম্মেলন করার জন্য নিচ্ছে। আমাদের মোল্লাহাট গিয়েছে, বাগেরহাট গিয়েছে, খুলনা গিয়েছে, ইতিমধ্যে বিভিন্ন জেলা থানার ভিতরে, বিভাগের ভিতরে। যে ভিডিওটি আপনারা দেখেছেন এটা হচ্ছে ঢাকার ভিতরে একটা সমাবেশের ভিতরে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকেও সেখানে দাওয়াত দেওয়া হয়েছে এবং চরমোনাই নাইবে আমির মুফতি ফয়জুল করিম সাহেবকেও সেখানে দাওয়াত দেওয়া হয়েছে এবং হাসান জামিল সাহেব সেখানে ছিল। দুই বাঘকে একত্রিত করে হাত মিলিয়ে, বুকে বুক মিলিয়ে এবং দুইজনের হাত সে দুই হাত দিয়ে ধরে উঁচু করে দিয়েছে, মানুষকে দেখাচ্ছে। এটাই বোঝাচ্ছে যে ইসলামের বিজয় সুনিশ্চিত এবং এদেশের আকাশে কালেমার পতাকা উঠবে ইনশাল্লাহ। এই দৃশ্যটা দেখার জন্য কিন্তু লক্ষ লক্ষ এবং সারা পৃথিবীর ইসলামপ্রিয় মানুষ কিন্তু অপেক্ষায় ছিল। সে দৃশ্য আজকে আমরা স্বচক্ষে দেখতে পারলাম। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে? যাদের জ্বলতেছে তাদের কাছে জিজ্ঞেস করছি না, যাদের জ্বলছে না তাদের কাছে জিজ্ঞেস করছি। এবং ইসলামের দলগুলো ঐক্যবদ্ধ হওয়া শুরু করেছে, ঐক্য জোট করে তারা কিছু একটা করা সম্ভব এবং তারা কিছু একটা করতে চায় এবার ইনশাআল্লাহ। তো আপনারা সাধারণ জনগণ, ইসলাম প্রিয় মানুষ যারা আছেন তারাও পাশে থাকবেন এবং তারাও চেষ্টা করবেন ইসলামিক দলগুলোকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এবং তাদের সাথে কিভাবে সমর্থন দেওয়া যায়। আপনাদের সহযোগিতা ছাড়া, জনগণের সহযোগিতা ছাড়া কোনো কিছুই সম্ভব না। আপনারা অবশ্যই কোরআন এবং হাদিসকে ভালোবেসে তাদের সাথে থাকবেন, যারা হক্কানি আলেম তাদের সাথেই থাকবেন। আমি বলবো ইসলামিক যত দল আছে সমস্ত দল যাদের যাদের আকীদা ভাবে তারা নিজের স্থানে অটল থাকার পরও ইসলামিক দলগুলো একত্রিত হয়ে যদি দেশের ভিতরে কিছু করতে চায় তাহলে সম্ভব ইনশাআল্লাহ। তো আমরা সকলে সহযোগিতা করব এবং আজকের ভিডিওটি এবং প্রথম যে ভিডিও ক্লিপটি আপনাদেরকে দেখালাম যে ইসলামিক দলগুলোর ভিতরে দুই বাঘ একত্রিত হয়েছে, সেই ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে, ইসলামকে যদি ভালোবেসে থাকেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওতে লাইক দিবেন, মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।